নমস্কার, আমি অনিকেত, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। জুলাই মাসের প্রথম রাশিফল নিয়ে, অর্থাৎ এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি মেষ রাশি নিয়ে। এই সপ্তাহে মেষ রাশির জাতকদের কিন্তু অর্থভাগ্য বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত। অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। এই সপ্তাহে কারোর সাথে সাবধানতা অবলম্বন করে কিন্তু একটু কথাবার্তা বলা উচিত। কথাবার্তার মধ্যে কিন্তু রাগ ভাবটাকে একটু কমিয়ে কথা বলা উচিত। পরিবারের লোকের সমর্থন ও সুসম্পর্ক কিন্তু এই সপ্তাহে থাকবে। এই সপ্তাহে কর্মতে পদোন্নতির যোগ কিন্তু রয়েছে। অনেক ক্ষেত্রে মেষ রাশির জাতকদের কিন্তু এই সপ্তাহে একটু মানসিক অস্থিরতা এবং আকাঙ্ক্ষা কিন্তু সৃষ্টি হতে পারে। সপ্তাহের শেষে হতাশা বৃদ্ধির যোগ রয়েছে। ভ্রমণ যোগ বর্তমান, ভ্রমণ করার কিন্তু সুযোগ ভালো রকম রয়েছে। অপ্রত্যাশিত লটারির কিন্তু সম্ভাবনা রয়েছে এবং যানবাহন ও কোথাও যাতায়াতের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত মেষ রাশির জাতকদের। এরপরে চলে আসছি আসছি বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির এই সপ্তাহে কিন্তু অযথা ব্যয় বৃদ্ধি পাবে, উদাসীনতা কিন্তু লক্ষণীয়। কোনো ক্ষেত্রে প্রতারিত হওয়ার যোগ আছে, তাই খুব সতর্কভাবে এই সময়টা কিন্তু এই সপ্তাহটা কিন্তু চলা উচিত। এছাড়াও প্রথম দিকে অর্থ ব্যয় হলেও শেষের দিকে কিন্তু অর্থ বৃদ্ধির যোগ রয়েছে। এছাড়াও সপ্তাহের শেষে কিন্তু কোনো উদ্যোগ নিয়ে কোনো কাজ করলে বা পরিকল্পনা মাফিক কাজ করলে সেই কার্যে কিন্তু সফলতারও যোগ রয়েছে। এছাড়াও এই সপ্তাহে কিন্তু বৃষরাশির জাতকেরা শত্রু দ্বারা সমালোচিত হতে পারেন, ভালো ভ্রমণ যোগ কিন্তু রয়েছে। এরপরে চলে আসছি মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জাতকদের এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। এই সপ্তাহে সম্পদ বৃদ্ধি, ব্যবসায় লাভ থাকা সত্ত্বেও কিন্তু অর্থের দিক থেকে একটা প্রবলেম কিন্তু আসতে পারে। কোথাও কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে গেলে খুব বুঝে শুনে করতে হবে। কোনো কাজ আটকে আটকে থাকলে, অর্থাৎ বহুদিন ধরে কাজটা আটকে রয়েছে, এই সময় কিন্তু আপনি সেই কার্য সম্পর্কে সুসংবাদ পেতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার একটু কারণ রয়েছে। এই সপ্তাহে হতাশা, দুশ্চিন্তা এগুলো বৃদ্ধি পেতে পারে। এরপরে চলে আসছি কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির এই জাতকদের এই সময় কিন্তু ভ্রমণ ভাগ্য শুভ, কর্মক্ষেত্রে কর্মচারীর সঙ্গে কিন্তু একটু ঝগড়া বিবাদ বা সমস্যা কিন্তু আসতে পারে। যতটা সম্ভব বুঝে শুনে কথা বলা দরকার, এটা কিন্তু মেনে চলাটাই উচিত। এছাড়াও ভাই বোন বা আত্মীয়ের সাথে কিন্তু সম্পর্কে একটু সমস্যা আসতে পারে। যারা ব্যবসা সংক্রান্ত ব্যবসা করেন, যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো, কিন্তু যারা লৌহ ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে তাদের ব্যবসায় কিন্তু একটু সমস্যা প্রবলেম আসতে পারে। কর্মের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু উচ্চপদ লাভের সম্ভাবনা রয়েছে। উদ্যোগ নিয়ে কাজ করলে কার্য কিন্তু সম্পূর্ণ হবে। এরপরে চলে আসছি সিংহ রাশি নিয়ে। এই সপ্তাহে সিংহ রাশির জাতকের কিন্তু ফটকা ইনকামের ক্ষেত্রে খুব ভালো। পেট, কোমর, হাত, হাঁটু এই সংক্রান্ত সমস্যা যদি সিংহ রাশির জাতকদের মধ্যে থাকে তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি হতে পারে। যারা শেয়ার বা স্টক মার্কেট বা কোনো এজেন্সির কর্মের সঙ্গে যুক্ত তাদের কাজের দিকেও কিন্তু পদোন্নতির যোগ রয়েছে। এছাড়াও এই সময় কিন্তু সিংহ রাশির জাতকদের জন্য সুসংবাদের যোগ রয়েছে। এরপরে চলে আসছি কন্যা রাশি নিয়ে। এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের কিন্তু কোনো রকম পুরাতন রোগ বা জটিল রোগ যদি থাকে সেই রোগের সমস্যার সমাধান কিন্তু হতে পারে। কোমর বা পায়ের অংশে কিন্তু চোটের একটা সম্ভাবনা রয়েছে। প্রেম নিয়ে বিবাদ, অশান্তি এইগুলো কিন্তু আসতে পারে, এই সপ্তাহে বৃদ্ধি হতে পারে। এই সপ্তাহে কিন্তু দুশ্চিন্তা বৃদ্ধির একটু সম্ভাবনা রয়েছে। এই সময় একটা কাজ করতে পারেন কন্যা রাশির জাতকেরা, গরিবদের কিন্তু অর্থ, খাদ্য এই সময় যতটা সম্ভব এই সপ্তাহে দান করতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। সপ্তাহের শেষের দিকে কিন্তু অর্থ দিক কিন্তু আরও গ্রো করবে। এছাড়াও চাকরি ক্ষেত্রেও কিন্তু সুখবরের যোগ রয়েছে। এরপরে চলে আসি তুলা রাশি নিয়ে। তুলা রাশির জাতকের কিন্তু এই সময় জনসেবামূলক কোনো কাজে বা সমাজের সঙ্গ কোনো কাজে কিন্তু সাফল্যের যোগ রয়েছে। জীবাণু সিদ্ধান্ত নিতে কিন্তু দ্বিধাগ্রস্ত মনোভাব সৃষ্টি হবে। ব্যবসায় লাভবানের যোগ রয়েছে। যারা মামলা কোর্ট কাচারির সঙ্গে জড়িত বা সমস্যায় রয়েছে তারা কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে বা তারা কিন্তু মামলা কোর্ট কাচারি কেসের সঙ্গে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। সপ্তাহের মাঝে মানসিক চিন্তাটা বৃদ্ধি পাবে। পারিবারিক কর্মে কিন্তু একটা ব্যস্ততা লক্ষণীয়। পড়াশোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। পেট সংক্রান্ত সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। এরপরে চলে আসছি বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির এই সময় কিন্তু অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আর্থিক বৃদ্ধি ঘটবে। কর্মসূত্রে নতুন যোগ রয়েছে। ফটকা ইনকাম যোগ যথেষ্ট ভালো। যদি সুপরিকল্পনা করে যদি কোনো কাজ করা যায় সেই কাজে কিন্তু যথেষ্ট পরিমাণ সাফল্য রয়েছে। ব্যবসা ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু একটু সমস্যা আসতে পারে। চাকরির ক্ষেত্রে পদোন্নতি, শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় ভাবা উচিত। এছাড়া পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটু চাপ বৃদ্ধি হতে পারে। এর এরপরে আসছি যে রাশিটি নিয়ে, সেটি হলো ধনু রাশি। প্রথমেই বলে রাখি, এই সপ্তাহে কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের মানসিক চাপটা কিন্তু একটু কমতে পারে। কোনো কিছু কাজ করার পূর্বে সিদ্ধান্ত ভালো করে গ্রহণ করতে হবে। পরিবারের মানুষের সঙ্গে কিন্তু একটু সমস্যা আসতে পারে। সপ্তাহের মধ্যবর্তী সময়ে যাদের ফুসফুস বা ঠান্ডা লাগার কোনো সমস্যা রয়েছে তাদের সমস্যা কিন্তু একটু বৃদ্ধি হতে পারে। দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে। কাজের জায়গায় একটু প্রবলেম কিন্তু আসতে পারে, কিন্তু সপ্তাহের শেষে এটা মিটে যাবে। ব্যবসায় ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু খুব মাথা ঠান্ডা করে ইনভেস্টমেন্ট করতে হবে। এরপরে চলে আসছি মকর রাশি নিয়ে। এই সময় অর্থাৎ এই সপ্তাহে মকর রাশির জাতকের কিন্তু অর্থ নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। উচ্চপদস্থ মানুষের সহিত কিন্তু একটা সুসম্পর্ক সৃষ্টির কিন্তু জায়গা দেখাচ্ছে। শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে কিন্তু কোনো সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু সমাধান হতে পারে। বিদ্যাক্ষেত্রে সাফল্য, মনোযোগ বৃদ্ধি হতে পারে। বাড়ি ঘর যদি বিক্রয় করতে পারেন এই সময় বা কিনতে পারেন, এটা কিন্তু মকর রাশির জাতকদের জন্য ভালো সময় হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্কের দূরত্বও কিন্তু এই সময় মিটে যাবে। ঠিক আছে, মোটামুটি বলতে পারেন কোন মকর রাশির পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালোই বলতে পারেন। এরপরে চলে আসছি কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভাবা উচিত। কোমরের নিচে ব্যথা, আঘাত কিন্তু লাগার একটা যোগ রয়েছে। ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে অপরের দ্বারা, অর্থাৎ কারোর দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে কুম্ভ রাশির জাতকদের। ঠিক আছে, বহু সময় যাবৎ ধরে কোনো জটিল রোগ থাকলে তা থেকে কিন্তু মুক্তির সম্ভাবনা রয়েছে। পারিবারিক নিয়ে চাপ সৃষ্টি হতে পারে। জমি জমা সংক্রান্ত কাজে কিন্তু আয় বৃদ্ধি হওয়ার যোগ দেখাচ্ছে। দাঁত ও নার্ভের সমস্যা নিয়ে কিন্তু একটু প্রবলেমে পড়তে পারেন। এরপরেই চলে আসছি মীন রাশি নিয়ে। মীন রাশির জাতকদের এই সময় কিন্তু বিদেশ বা দেশের মধ্যে ভ্রমণ যোগ রয়েছে। অর্থ ব্যয় কিন্তু একটু বৃদ্ধি ঘটবে। বাক্যে অসংযমতা দেখা যেতে পারে, তাই খুব বুঝে শুনে কথা বলা দরকার এবং প্রত্যেকটা কাজে খুব মাথা ঠান্ডা করে এগোনো দরকার, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। জনসংযোগ কার্যে কিন্তু সফলতা রয়েছে। পরিকল্পনা মাফিক কার্যেও কিন্তু যথেষ্ট পরিমাণ সফলতা রয়েছে। নতুন গৃহ তৈরির জন্য, অর্থাৎ আপনি যদি বাড়ি তৈরি করতে চান এই সময় কিন্তু আপনি বাড়ি তৈরির দিকে এগোতে পারেন বা এরকম মনোভাব কিন্তু আপনার জীবনে সৃষ্টি হবে। পড়াশোনায় বিশেষ সাফল্য রয়েছে। প্রেম নিয়ে উদ্বেগ এবং চিন্তা কিন্তু এই সময় মীন রাশির জাতকদের বৃদ্ধি হতে পারে। আমি টোটাল আজকে বারোটি রাশির সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করলাম। আমি আবার পরের দিন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আমার ভিডিওটি প্রত্যেকেরই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই প্রচুর পরিমাণে কমেন্ট করুন, যাতে আমি উৎসাহিত আপনাদের জন্য আরও নানা রকম এপিসোড আপনাদের সামনে তুলতে পারি। কারণ এই আলোচনা তো শেষ না, এই আলোচনা শুরু, এই আলোচনা চলতেই থাকবে। আমি হাজারো রকম নানা রকম আলোচনা, নানা রকম জ্যোতিষভিত্তিক তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব।
আপনাদের উপকারের জন্য। তাই প্রত্যেকে যারা চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে এরকম নানা রকম আলোচনা নিয়ে।